আজকে অনেকদিন পর আমরা পুরা ফ্যামিলি একসাথে বের হয়েছি। কবে লাস্টে বের হয়েছি মনে নাই, কারণ প্রচুর ঠান্ডা। ঠান্ডার মধ্যে দাদা দাদি বের হতে চায় না, এই জন্য দেখা যায় তাদের নেওয়া হয় না। সাথে আমার ছেলেটা বঞ্চিত হয়, দেখা যায় দাদা দাদির সাথে বাসায় থাকে বেশিরভাগ সময়। আমার কাছে আছে সালমান, আর সামনে আর আব্বুর কাছে শাকিরা আর সামারা। আজকে ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, বলতে ভালো না, রোদ আছে কিন্তু ঠান্ডা। তারপরে আজকে মন মানে নাই, আমরা সবাই বের হয়ে গেছি। আল্লাহ জানে কতক্ষণ আমরা বাইরে থাকতে পারবো, এখন দেখা যাক আমরা কতক্ষণ বাইরে ঘোরাঘুরি করতে পারি। ফাইনালি আমাদের গন্তব্যস্থলে আমরা চলে আসছি। দেখতেই পাচ্ছেন অসংখ্য পাখি আকাশে উড়ছে, দেখলেই মন ভালো হয়ে যায়। মাশাআল্লাহ। যে কোনো মানুষের যদি মন খারাপ থাকে এ ধরনের জায়গায় আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। এইদিকে অনেক খোলা, মানে একদম মানে জমির মধ্যে তো খোলা জায়গায় পার্ক, মানে প্রচুর বাতাস লাগে। তারপরেও দেখা যায় যে মাঝে মাঝে আসতে হয় মনকে খুশি রাখতে, একটু তো মাঝে মাঝে কষ্ট করলে সমস্যা নেই। ওই পাশে অনেক হাঁস আছে, আর আকাশে কি পরিমাণ পানি সরি পাখি উড়লো এটা তো দেখালাম। এখন আমরা ওই হাঁসের কাছে যাব, দেখি কতটুকু সময় থাকতে পারি এই ঠান্ডার মধ্যে। এখানে যে প্রচুর হাঁস দাঁড়ায় আছে। আজকে অবশ্য কম মনে হচ্ছে, হয়তো বা আবহাওয়া ভালো জন্যে এই হাঁসগুলো এখানে কম। কবিতর অনেক ভালো লাগার একটা জিনিস হাঁস কবিতর। এদিকে অবশ্য রোদ বেশি, উল্টা দিকে। এই যে আকাশে এখনো অনেক পাখি আছে, ছড়ায় ছিটে, ওইভাবে দেখা যাচ্ছে না। এই যে আমার শাশুড়ির বেবিটা হাঁস পাখি দেখলে আর মাথা কাজ করে না, ওর দৌড়াদৌড়ি করতে ইচ্ছা করে খুব, একদম ছেলেমি করে, আর বাচ্চার মতো মন মানসিকতা হয়ে যায় এইগুলি দেখলে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখলেই মন শান্তি হয়ে যায়। দাদা আর হচ্ছে নাতি, দুই বন্ধু, এদের তো দুইজনকে আলাদা করা যায় না, দুইজন সবসময় একসাথেই থাকে। আমার ছেলে অনেক খুশি হয়েছে বাইরে এসে।
অসম্ভব সুন্দর। আসলে যারা গ্রামে থাকছে, আমরা যারা গ্রামে থাকা মানুষ, তারা এই ধরনের হাঁস পাখি দেখলে তাদের মনের মধ্যে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। যারা শহরের তারা এই ফিলটা কখনোই নিতে পারবে না, তাদের দ্বারা কখনোই সম্ভব না। এই যে শুরু হয়ে গেছে পাখি খাওয়ানো। পাখি খাওয়াতে আর অনেক ভালো লাগে। এই যে শিগালগুলি চলে আসছে। এদের যে খাবারের প্রতি একটা যে আকর্ষণ, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এদের জন্য অন্য পাখিরা খাবারই পায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তিন প্রজন্ম এখানে দাঁড়িয়ে আছে। এইগুলি দেখলে আসলে ভালো লাগে। এই শিগালগুলি একদম হাতের কাছ থেকে ছুঁড়ে দিলে সুন্দর করে একবারে নিয়ে যায়।
পাখি সেই পাখি ভিডিও
আল্লাহু আকবার। এই দিক দিয়ে প্রচুর আছে, আর আকাশে তো উঠতেইছে আলহামদুলিল্লাহ। এই যে ও my goodness, দেখলেই মন ভালো হয়ে যায়। এখানে আমার আশেপাশে প্রচুর প্রচুর হাঁস। ও my goodness, ওই দিক দিয়ে কতগুলি আমি তো দেখিই নাই। প্রচুর হাঁস, প্রচুর পাখি। ঠান্ডার দিনে এইগুলো দেখারই মজা। আব্বা যায় না। এই যে আমার পিছনে কি পরিমাণ হাঁস পাখি। পাখি তো আকাশে অসংখ্য পাখি উড়তেছে, হয়তো এভাবে দেখা যাচ্ছে না। এই যে মাশাআল্লাহ, মন ভালো হওয়ার মতো জায়গা।
কি সুন্দর একটা সিনারি।
এদের জন্য মানে অন্য পাখি খাবারই পাইতে চায় না।
যাও খাও, এই খায় না আমার এটা।
এই যে ওইদিকে দাও, ওইদিকে দাও, ছুড়ে দাও।
এই সময় যদি আসলে সমুদ্রে যাওয়া যায়, মানে এত সুন্দর ইয়ে দেখা যাবে যেটা কল্পনাই করা যায় না। মানে সারা এই পুকুরের সারা পাশ দিয়ে অনেক অনেক আছে, এখানে যেগুলি আছে সেইগুলি আসলে অতগুলি সব তো একসাথে জড়ো হয়নি, ওই দিক থেকে এখন আরো আসতেছে, কিন্তু ওইগুলি খাবার দিতে দেখবো যে আমাদের খাবার ফুরে গেছে। আর আকাশে তো অসংখ্য পাখি উঠতেছে, মাশাআল্লাহ। আমাদের খাবার খাওয়ানো শেষ, এখন আমরা সালমানকে নিয়ে পার্কে যাব, ওর সাথে একটু খেলাধুলা করব। আপাতত এদিনকার চ্যাপ্টার ক্লোজ, খানা নাই পাখি নাই, এই জন্যই বলে কাক ছিটালে নাকি সরি ভাত ছিটালে কাকের অভাব নাই, সেই অবস্থা হয়েছে। খানা দিলে পাখির অভাব নাই, খানা নাই পাখি নাই, কি আজব। সালমানের এইদিকে ঘুরা মন ভরে নাই, ও এখন পানির মধ্যে যাবে, কি আজব। ওর মনের মধ্যে শান্তি লাগতেছে না, ও এখন পার ইয়ে যাবে, পানির ভিতরে ঢুকবে। আমাদের ঠান্ডা ঠান্ডা খাওয়া শেষ, এখন আমাদের বাড়িতে যাওয়ার পালা। আমরা এখন বাসায় যাচ্ছি। প্রচুর শীত খাইছি, শীত খেয়ে পেট ভরা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ।